বিশ্ব শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলন প্রচারণার তঙ্গে জাকের পার্টির গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলায় তুমিয়া ইউনিয়নে আঞ্চলিক মিশনে মহাপবিত্র বিশ্ব উরার শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলন সতেরো আঠেরো উনিশ এবং বিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে প্রচারণা তুঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডক্টর জুয়েল কাবি বলেন স্রষ্টার গাজব থেকে যদি বাঁচতে চান তাহলে জাকের পাটি পতাকা নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরার শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলন দু হাজার চব্বিশে যোগ দেন জাকের পাটির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাসাধক মহাতাপস বিশ্ব আলী খাজা বাবা ফরিদ কেবলা যান সাহেব ফরমান বাবা এমন সময় আসবে যখন মানুষ জলের স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না বা মিম লোক শান্তিকামী মানবতা ছাড়া কেউ বাঁচিতে পারিবে না সেই সময় সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়কারী ঘটনা ঘটে যেতে পারে প্রাকৃতিক দুর্যোগ এবং দেশি বিদেশি চক্রান্ত চলছে তাই সকলকে উদাত্ত আহ্বান চাকরি পাচির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উড়ার শরীফ ও বিশ্ব ইসলামী সম্মেলনে যোগ দিয়ে স্রষ্টার রহমতের ছায়ায় থাকার জন্য আহ্বান জানান ডক্টর জুয়েল কাবি সাধারণ সম্পাদক জাকির পাটির গাজীপুর জেলা বাংলাদেশ থেকে আমাদের সাংবাদিক পঙ্কজের রিপোর্ট আপনারা দেখছেন নিউজ ভারত টোয়েন্টি ফোর আওয়ার্স আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত অন্যান্য ধর্মমলী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ হেজবুল্লার ইমাম জাকের বাড়ি মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলখা খাজা মোস্তফা মির ফৈসল মুজাদ সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নে আঞ্চলিক মিশন আমরা করলাম আঞ্চলিক মিশন শেষে আপনাদের সাংবাদিকদের মুখোমুখি হলাম আমি একটি কথা আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই সেটি হল আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান আল্লাহর গজবের হাত থেকে যদি বাঁচতে চান তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং বিশ্ব খাজা হাজাবাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উর শরীফ দুই হাজার চব্বিশ হেসবুল্লাহ ইমাম জাকের বাড়ির মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থান ঘোষণা করেন সেই স্থানে আপনারা মহাপবিত্র বিশ্ব উর শরীফে যোগ দেন জাকের বাড়ির যিনি মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু বিশ্বলী হাজবাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উর শরীফ দুই হাজার চব্বিশ সতেরো আঠারো উনিশ বিশে ফেব্রুয়ারি বিশ্বলীঘাবাফরিদপুরি ক্যামরাজান সাহেব পাক জবান এ বাবা এমন এক সময় আসবে জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া মানুষ কিছুই দেখিতে পারবে না সেই সময় অত্যন্ত সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়নকারী ঘটনা করতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে তাই আল্লাহর গজব থেকে আবার পুনরায় বলতেছি আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান পাচানোর মালিক আল্লাহ কিন্তু লাগে তাই আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উর শরীফ দুই হাজার চব্বিশ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যেই স্থানে ঘোষণা করেন সেই স্থানে আপনারা সকলেই যোগ দেবেন এই উদার্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ